যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ নিজেই তো বলে দিছি, মানুষ তুমি যেই দরবারে যাও না কেন সেই দরবার থেকেও একটা সীমা আছে, সেখান থেকে হতাশ হইতে পারো, কিন্তু আমি আল্লাহর দরবারে হতাশ হওয়ার কোনো ব্যবস্থা নাই, দরকার নাই। বরং আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুমি সিদকে দিলের সাথে সত্য মনে যদি তওবা করতে পারো, তাহলে একশত মার্ডার কেসের আসামি হওয়ার পরও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। আচ্ছা, তো তাহলে আমার তওবা করায় দাও। লোকটা তওবা করছে। এখানের মধ্যে দেখেন, আগের ব্যক্তি ভয় দেখাইছে আর পরের ব্যক্তি আশা দেখাইছে, ঠিক কিনা বলেন? তাবলীগের ক্ষেত্রেও বলে দেওয়া হয়েছে, তুমি এমনভাবে মানুষকে দাওয়াত দিবা, হিকমতের মাধ্যমে দাওয়াত দিবা। মোটামুটি আল্লাহ নবী এই আদেশ পাইলেন। সাহাবায়ে কেরাম এবার দ্বীনের কাজ করতে শুরু করলেন, দাওয়াত দিতে শুরু করলেন। আল্লাহ নবী সাফা পাহাড়ের মধ্যে গিয়া দাঁড়াইছেন, সেখান থেকে দাওয়াত দিতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম দাওয়াত দিতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম সকলেই এবার দাওয়াত দিতেছেন। তবে আল্লাহ নবী বারবার বলতেছেন, খুব সতর্ক থাকবা, সাবধান সাবধান, এমনভাবে এমনভাবে দাওয়াত দিবা যেন তোমার প্রতি দয়া, মানুষের দয়া লাগে। তুমি এমনভাবে জোর জব্বরে কোনোদিন দাওয়াত দিবা না, বরং জোরের মাধ্যমে কোনোদিন ইসলাম প্রচার প্রসার লাভ করে না। বরং তুমি তোমার কিছু আখলাক দেখাইবা, তোমার কিছু আখলাক দেখাইতে হইবে, তোমার ব্যবহারটা বড় চমৎকার হওয়া লাগবে। আল্লাহ নবী এই কারণে মক্কি জিন্দিগির মধ্যে বলে দিলেন, শুনো, সেখানের মধ্যে তুমি এমন কিছু আখলাক দেখাও। আল্লাহ নবী বলেন, আখলাক কি দেখাইব? নবী আবার বলে দিতেছেন, সিল মান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। আল্লাহ নবী ফরমান, সিলমান কাতাআকা, যার সাথে তোমার ঝগড়া আছে, যার সাথে তোমার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তুমি তার সাথে সম্পর্ক গিয়া সুন্দর এবং মধুর সম্পর্ক করো। তোমার সাথে যদি সম্পর্ক না থাকে, এমন মানুষটাকে তুমি আপন বানাইতে হইবে। আর তোমার যিনি বন্ধু, তাকে তুমি আপন বানানোর প্রয়োজন পড়বে না, কারণ বন্ধু সব সময় বন্ধু হয়ে থাকে। অতএব যেই মানুষটা তোমার শত্রু হয়ে গেছে, তাকে তুমি আপন বানাও। সিলমান কাতাকা, তার সাথে সম্পর্ক ভালো করো। ওয়াফু আম্মান জালামাকা, তোমার আখলাক দেখাইতে হইবে। কোন একজন মানুষ যদি তোমার প্রতি কোনো একটা অবিচার করে ফেলে, জুলুম করে ফেলে, তুমি তোমার আদর্শ দেখাইবা, তুমি তোমার হুসনে আখলাক দেখাইবা, সুন্দর ব্যবহার দেখাইবা। তুমি জুলুমের শিকার হওয়ার পরও ওয়াফু, তুমি তাকে মাফ করে দিবা। কারণ তুমি যখন জুলুমের শিকার হওয়ার পরও মাফ করে দিলা, তখন একটা সময় তার দিলের মধ্যে গিয়া ধাক্কা লাগবে, আহারে আমি তো তার প্রতি একটা জুলুম করলাম, নির্যাতন করলাম, আমি তো তাকে একটা থাপ্পড় মারলাম, সে চাইলে তো আমাকে একটা থাপ্পড় দিতে পারতো, কিন্তু না না, সে আমার দিকে তাকাইয়া মুচকি হাসি দিল আর বলল, যাও, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আমি তোমাকে মাফ করে দিলাম। এমন ব্যবহার পাইয়া সেই লোকটা ইসলাম ধর্মের জন্য পাগল হয়ে যাবে। কারণ লোকটা তখন বলবে, ইসলাম এত সুন্দর, যে ইসলাম ধর্মের মধ্যে মানুষ এমনকি মানুষের সাথে সুন্দর ব্যবহার দেখায়, জুলুমের পরও মাফ করে দিতেছে, তাহলে সেই ইসলাম গ্রহণ করা দরকার। আল্লাহর নবী যখন সেই আদেশ প্রাপ্ত হইলেন, সাহাবায়ে কেরাম মক্কি জিন্দেগির মধ্যে তেরো বছর পর্যন্ত দাওয়াতের কাজ করলেন। আর এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে একের পর এক হেফাজত করলেন, আর দ্বীন ইসলামের পরিধি কি আল্লাহ তাআলা বাড়ায় দিলেন। বলছিলাম আমি দ্বীন হেফাজতের ব্যবস্থা কয়টা ছিল মনে আসেনি? এক নম্বর ব্যবস্থার নাম শিক্ষা গ্রহণ আর শিক্ষাদান। দুই নম্বর ব্যবস্থার নাম হইতেছে তাবলীগ। শিক্ষার মাধ্যমে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে যোগ্য বানাইছেন, তাবলীগের মাধ্যমে দ্বীনের প্রচার প্রসার করলেন। আর তিন নম্বর ব্যবস্থার নাম হইতেছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ করতে হইবে। আল্লাহর রাস্তায় জিহাদ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের হেফাজত করেছেন। বলি সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হইতেছে, জিহাদের যে বিধান এটা আল্লাহর নবী পাইছেন, মক্কি জিন্দেগির মধ্যে পান নাই। এই জিহাদের ব্যবস্থাটা এটা পাইছেন কখন? আজিম ভাই আছেন, ফোনটা ধরুন। জিহাদের যে ব্যবস্থাটা এটা আল্লাহ নবী এই হুকুমটা তিনি এমন ভাবে সাথে সাথে আল্লাহ নবী, আল্লাহ তো চাইলেই এটি বলতে পারতেন যেই তুমি যা শিখছো দাওয়াত শুরু করে দাও, আর যা দাওয়াত শুরু করছো এরপরে দাওয়াত যদি কেউ কবুল করে তো ভালো, আর কেউ যদি কবুল না করে তার সাথে জেহাদ শুরু করে দাও। আল্লাহ চাইলে বলতে পারতেন না, কিন্তু আল্লাহ বলেন নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ব্যবস্থা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, অর্থাৎ তেরো বছর পর্যন্ত আল্লাহ দ্বীন হেফাজত করেছেন দুই জিনিসের মাধ্যমে। একটার নাম শিক্ষা গ্রহণ শিক্ষা দান, আরেকটার নাম হইতেছে আরেকটার নাম হইতেছে শিক্ষা গ্রহণ এবং শিক্ষা দান, আর দ্বিতীয়টার নাম হইতেছে তাবলীগ। কত বছর পর্যন্ত শিক্ষা ব্যবস্থা রাখছেন? তেরো বছর পর্যন্ত। তাবলীগের ব্যবস্থা কতটুকু পর্যন্ত রাখছেন? তেরো বছর পর্যন্ত। এই তাবলীগ আর তালিম, তালিম আর তাবলীগ, এই দুইটা।